ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল পুরোটাই বাতিল হয়ে গেছে। এগুলো সব পুরনো খবর, আপনারা জানেন। তারপরে Kolkata High Court, single bench, division bench, Supreme Court, প্রধান বিচারপতির বেঞ্চে হওয়ার পরে সবার চাকরি বাতিল হয়ে গেছে। গতকাল দেখেছেন রিভিউ পিটিশন একেবারে বাতিল। এরপরে আবার নতুন করে পরীক্ষা, পরীক্ষার পর আবার নতুন করে চাকরি দেওয়া হবে। আপনাদের মধ্যে কারা কারা মনে করছেন যে এই যে নতুন করে পরীক্ষা হবে আগামী সাতই এবং চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষার দিন ধার্য হয়েছে, কারা কারা মনে করছেন নতুন করে আবার ভর্তির পরীক্ষা হবে, চাকরিতে নিয়োগের পরীক্ষা হবে এবং চাকরিতে নতুন করে নিয়োগ হবে, তারপরে এই সমস্যার সমাধান হয়ে যাবে? কারা কারা ভাবছেন? যারা ভাবছেন নতুন করে পরীক্ষা নিয়োগের পরে, পরীক্ষা নেওয়ার পর, নিয়োগের পর এই সমস্যার সমাধান হয়ে যাবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই সমস্যার সমাধান মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কোনোদিন করবে না। কারণ সরকারের হাতে টাকা নেই, শিক্ষকদের মাইনে দেওয়ার জন্য টাকা নেই, নতুন নিয়োগে নিয়োগ করার কর্মী নিয়োগের টাকা নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দানছত্র খুলে বসেছেন শুধুমাত্র নিজের গদি বজায় রাখার জন্য। এক লক্ষ দশ হাজার করে দেওয়া হচ্ছে রাজ্যের প্রত্যেকটা পুজো কমিটিকে। প্রত্যেকটা বুথে আশি হাজার বুথ আছে, প্রত্যেক বুথে সরকারি টাকা তৃণমূলের কর্মী সমর্থকদের দশ লক্ষ টাকা করে পাইয়ে দেওয়া হচ্ছে। কয়েক হাজার কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দানচত্র খুলে সরকারি টাকা দান করে দিলেন তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে, আপনাদের চোখের সামনে। কোথায় খরচা করবে? নতুন নিয়োগ হবে না, কোন রকমেই নতুন নিয়োগ হবে না। আর এই নতুন নিয়োগকে বানচাল করতে কি করা হচ্ছে? যারা দাগি, টেন্টেড, যাদেরকে এই পরীক্ষায় বসার অধিকার দেয়নি সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতির বেঞ্চ, তাদেরকেও পরীক্ষায় বসানোর সুযোগ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তারাও ফর্ম ফিল আপ করছে, দাগিরা ফর্ম ফিল আপ করছে। কেন ফর্ম ফিল আপ করছে? যাতে এই পরীক্ষা আবার ভেস্তে যায়, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কাউকে না নিয়োগ করতে হয়। আজকে সুপ্রিম কোর্টে দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চে স্কুল সার্ভিস কমিশনকে কার্যত তুলোধনা করেছে এবং দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ সতীশচন্দ্র শর্মা পরিষ্কার বলছেন যে আপনারা দাগিদের ফর্ম ফিল আপ করার সুযোগ দিচ্ছেন কেন? ভাবুন একবার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলছে দাগিরা পরীক্ষায় বসতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি দাগিদের ফর্ম ফিল আপ করার সুযোগ করে দিচ্ছে। দুদিন বাদ বলবে আমরা তো জানতামই না দাগিরা ফর্ম ফিল আপ করেছে।
আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে কার্যত তুলোধনা করেছে। তারা এসএসসি কে পরিষ্কার বলছে, আপনারা আবার যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের বাঁচাতে চাইছেন, এটা অত্যন্ত হতাশজনক। রাজ্য সরকার এবং তার এসএসসি কে এতদিন পর, এত কাণ্ডের পর সুপ্রিম কোর্টের দুই বিচারপতি আবার তুলোধনা করছে। কত আমরা সহ্য করবো বলুন তো? আর সুপ্রিম কোর্টের বিচারপতিদেরও বলে হারি, রাজ্য সরকার এসএসসি দাগিদের ফর্ম ফিল আপ করার সুযোগ দিচ্ছে, দাগিদের আবার পরীক্ষার বসার সুযোগ দিচ্ছে, আপনারা আর কতদিন শুধু চিৎকার করে নিজেদের কাজ সারবেন? বুঝতে পারি না যে আমাদের বিচার ব্যবস্থাটা ঠিক কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দিল নতুন করে পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষায় যারা দাগি বলে চিহ্নিত হয়েছে, যারা চুরি করে ধরা পড়েছে, তাদেরকে আর পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দিচ্ছে। সেই নির্দেশ দেওয়ার পর পরীক্ষার দিন ঘোষণা হয়েছে আগামী সাতই এবং চোদ্দই সেপ্টেম্বর। সেখানেও দাগিরা ফর্ম ফিল আপ করছে, এমনটাই দাবি সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। কোন রাজ্যে বাস করছি আমরা? আমরা যত চিৎকারই করি, এই রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা মানুষের ঘুম কিছুতেই ভাঙছে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং এসএসসি। আবার বলছি, যারা মনে করছেন নতুন করে পরীক্ষা হবে, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, যোগ্য প্রার্থীরা চাকরি পেয়ে যাবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কারোর চাকরি দেবে না, পয়সা নেই। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, আরো কিছুটা চাকরি বেড়েছে বেড়েছে এত শিক্ষক শিক্ষাকে চাকরি দেবার পয়সা নেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দশ লাখ টাকা করে দিচ্ছে প্রত্যেকটা বুথে, সরকারের টাকা তৃণমূলের কর্মী সমর্থককে পাইয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সবাই চুপচাপ বসে আছে, শিক্ষিত মানুষদের কোনো প্রতিবাদ নেই, বুদ্ধিজীবীদের কোনো প্রতিবাদ নেই, তারা বিভিন্ন কমিটিতে বসে আছে। সেন ম্যাডামই বলুন আর সরকার স্যারই বলুন, কেউ কোনো প্রতিবাদ করবে না, কারণ প্রত্যেকে কমিটিতে বসে আছে, মাস গেলে লাখ টাকার উপর মাইনে পায়। প্রত্যেককে ভাতা দিয়ে কিনে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কাউকে কাউকে আবার মহানায়ক উপাধি দেবে যে, সেটা লোভও বড় লোভ। তাই রাজ্যে কি হয়ে যাচ্ছে কি না হয়ে যাচ্ছে কিচ্ছু দেখার দরকার নেই। কাউকে চাকরি দেবে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক লাখ দশ হাজার করে করে দিচ্ছে কয়েক হাজার পুজো কমিটিকে, ভাড়া দেওয়ার পয়সা নেই।
আশি হাজার বুথে দশ লক্ষ টাকা করে পাইয়ে দিচ্ছে। ভাবুন, বুথে বুথে তৃণমূলের কর্মী সমর্থকদের ভোটের আগে দশ লক্ষ টাকা করে সরকারি টাকা পাইয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কারোর কোনো প্রতিবাদ আছে? এই রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা ভোটারদের কোনো হুঁশ আছে? একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি এর নামে মুসলিমদের চাকরিতে সুযোগ করে দিতে পারবে না, ভর্তির পরীক্ষায় সুযোগ করে দিতে পারবে না বলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, কলেজে ভর্তি শুরু হবে না। ভারতবর্ষের সমস্ত রাজ্যে জয়েন্টের ফল বেরিয়ে গেছে, শুধু পশ্চিমবঙ্গে জয়েন্টের ফল বেরোবে না, কারণ ওবিসি এ দিয়ে মুসলিমদের ঢোকাতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তবু এই রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা মানুষের কোনো চৈতন্য আছে? এখন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং শচীশ চন্দ্র শর্মা বলছেন যে রাজ্য সরকার এসএসসি যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের বাঁচাতে চাইছে, এটা অত্যন্ত হতাশজনক। আমরা এখানে নিজেদের পরিষ্কার দেখতে পাচ্ছি, আপনারা নিজেদের পছন্দের প্রার্থী অযোগ্য প্রার্থীদের চাকরিতে ঢোকাতে চাইছেন, লজ্জাজনক। আমরা আগেই বলেছি কোনোভাবেই কোনো অযোগ্য ব্যক্তিকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হবে না। যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে পড়াচ্ছেন যোগ্য হিসাবে, তাদেরকেই পরীক্ষায় বসার অনুমতি অনুমতি দিতে হবে, অনুমোদন দিতে হবে। রাজ্য সরকার চাইলে পরীক্ষার দিনক্ষণ পিছিয়ে দিতে পারে, কিন্তু অযোগ্য টেন্টেডদের পরীক্ষায় বসতে দেব না, বারবার ঘোষণা করতে হচ্ছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতিকে। কেন? কারণ রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, রাজ্যের চোর এসএসসি, যাদেরকে Kolkata High Court চোর বলেছে, যাদেরকে সুপ্রিম কোর্ট চোর দুর্নীতিবাজ বলেছে, অথচ আমাদের আইনের অবস্থা এমনই, সেই চোর দুর্নীতিবাজ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসির হাত ধরেই আবার নিয়োগ হবে। কি অভূতপূর্ব ব্যবস্থা নয়? Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ বলছে এসএসসি চোর, এসএসসির কে চোর এবং দুর্নীতিবাজ বলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই এসএসসি আবার পরীক্ষা নেবে। সেই এসএসসি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বারণ করে দেওয়া টেন্টেড, অযোগ্য, অপদার্থ, চোর, দুর্নীতিবাজদের আবার ফর্ম ফিল আপ করার সুযোগ করে দিচ্ছে, যাতে পরবর্তীকালে এই পরীক্ষা আবার ঘেঁটে যায় কোর্টে গিয়ে। বাংলার মানুষ দেখে শুনে বুঝেও বুঝছে না, কিচ্ছু জানছে না। কারণ কারণ শিক্ষিত এবং বুদ্ধিজীবীরা মুখ বন্ধ করে রেখেছে সামান্য ভাতা এবং টাকার জন্য। চরম অন্ধকারে তলিয়ে যাচ্ছে আমাদের রাজ্য সরকারটা। কারো কোনো হেতকেত দেখেছেন? যে নিয়ে সবচেয়ে বেশি আন্দোলন করার কথা এই রাজ্যের প্রধান বিরোধী দল BJP র, তাদের নেতাদের কোনো আন্দোলন দেখেছেন? কিচ্ছু আন্দোলন নেই। তারা ভাবছে এসি রুমে বসে প্রতিদিন সাংগঠনিক বৈঠক করব, প্রতিদিন সেই ছবি সোশ্যাল মিডিয়ায় দেবো, আজকে সাংগঠনিক বৈঠক করলাম তাতেই কেল্লা ফতে হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এত সহজে হারানো যাবে না, তা এই মূর্খ নেতাদের কে বোঝাবে? এত ইস্যু চারপাশে, ওবিসি ইস্যু, উচ্চ মাধ্যমিকের পর কলেজে কলেজে ভর্তি হচ্ছে না, জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে না। BJP র নেতাকর্মীদের কোনো হুঁশ আছে দেখেছেন? কারোর একটা রাজনৈতিক বুদ্ধি আছে যে পাড়ায় পাড়ায় এগুলো নিয়ে আন্দোলন শুরু করি? করবে না। তারা এখন Kolkata য় বসে আছে জেলার নেতারা, কারণ টিকিট পেতে হবে। অযোগ্যদের আগেই পদে বসিয়ে দিয়েছে BJP র অধিকাংশ নেতা। সত্তর আশি শতাংশ মন্ডল সভাপতি, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতি হচ্ছে অযোগ্য। নিজেদের বুথে তারা লোক বসাতে পারে না। তারা এবার জেলা কমিটি করার মধ্য দিয়ে যোগ্যদের একেবারে ছাঁটাই করে দিয়ে অযোগ্যদের জেলা কমিটির মাথায় বসিয়ে দিচ্ছে। এরা নাকি ভোটে যেতে হবে BJP কে। বাঙালি হিন্দুর অত্যন্ত দুরবস্থা BJP র হাতে পড়ে। BJP নেতারা নিজেরাও জিততে চায় না, এই রাজ্যে আদৌ পরিবর্তন আনতে চায় না। পরিবর্তন আইন আনতে চাইলে জেলা কমিটিতে একের পর এক অযোগ্য অপদার্থদের বসিয়ে রাখতো না। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরেও এমন কিছু ড্রাস্টিক পরিবর্তন আসছে না। যেভাবে একেবারে অযোগ্য অপদার্থদের শুধুমাত্র নেতাদের কাছের লোক হওয়ার জন্য মন্ডল সভাপতি, জেলা সভাপতি এবং জেলা সাংগঠনিক সভাপতি করা হয়েছে, ঠিক সেভাবেই এখন জেলা সভাপতি এবং জেলা সভাপতি ঠিক করছেন সেই অযোগ্য লোকগুলোই। যোগ্যরা জায়গা পাচ্ছে না, অযোগ্যরা জেলা সভাপতির বিভিন্ন চামচা কেষ্টবিষ্টু হয়ে বসে আছে। এরা নাকি ভোটে জিতবে। একটাও আন্দোলন দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কলেজে ভর্তির দিনক্ষণ ঠিক করবে না, কারণ ওবিসি এ দিয়ে মুসলিমদের নিয়োগ করতে পারছে না। BJP র আন্দোলন দেখেছেন? কারা আন্দোলন করবে? যাদের যোগ্যতা নেই তারা আন্দোলনটা করবে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জয়েন্টের রেজাল্ট বের করতে পারছে না। BJP র আন্দোলন দেখেছেন? অযোগ্য লোকেরা আন্দোলনটা করবে কি করে? একেবারে বুথ থেকে আরম্ভ করে জেলা থেকে শুরু করে রাজ্য, অযোগ্য লোকেরা বাইরে বসে আছে এবং তারাই ছড়ি ঘোরাচ্ছে। আজকে দেখলাম এই সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চে রাজ্যকে বা এসএসসি কে বলা হয়েছে, যদি মনে হয় তাহলে পরীক্ষা পিছিয়ে দিন। কারণ যোগ্য প্রার্থীদের তরফ থেকে বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বর অবধি আমাদেরকে স্কুলে নিয়মিত হাজিরা দিতে হবে, ক্লাস করাতে হবে, আমরা পড়াশোনা ঠিক করতে পারছি না। এই জন্য এই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে সেপ্টেম্বরের সাত তারিখে এবং চোদ্দ তারিখে পরীক্ষা পিছিয়ে দেওয়ার আবেদন যদি যোগ্য চাকরি প্রার্থীরা করেছে, রাজ্য সরকার এবং এসএসসি যদি মেনে নেয় তাহলে সুপ্রিম কোর্ট এটা মানতে পারে। সুপ্রিম কোর্টে আবেদন করতে বলেছেন দুই বিচারপতি সঞ্জয় কুমার এবং শচীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। অর্থাৎ পরীক্ষা পিছিয়েও দিতে পারে রাজ্য সরকার এবং এসএসসি চাইলে পরীক্ষা পিছিয়ে দিতে পারে। কিন্তু সেই সঙ্গে সুপ্রিম কোর্ট আবার জানিয়ে দিয়েছে যে দয়া করে আপনারা কোনো অযোগ্যকে পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে দেবেন না, দয়া করে কোনো অযোগ্যকে পরীক্ষায় বসতে দেবেন না, আমরা কোনো অযোগ্যদের পরীক্ষায় বসতে দেব না। বারবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের এটা বলতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তার এসএসসি কে। এবং দুর্ভাগ্যের বিষয় এটাই, Kolkata High Court এবং সুপ্রিম কোর্ট যাদিকে চোর দুর্নীতিবাজ বলল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি আবার নিয়োগের দায়িত্বে আছে, আবার ঝোলাবে, আবার চুরি করবে, আবার এই দাগিদের পরীক্ষার ঢুকিয়ে দেবে, পরীক্ষায় বসতে দেবে এবং এই দাগিদের শিক্ষকের লিস্টে নাম তুলে দেবে, যাতে আবার মামলা হয়, যাতে আবার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কাউকে চাকরি দিতে না হয়। চোখের সামনে দেখতে পাচ্ছি, তবু বাংলার মানুষের ঘুম নেই। চোখের সামনে দেখতে পাচ্ছি, তবু বাংলার মানুষ যারা জেগে ঘুমিয়ে আছে তারা বুঝতে পারছে না। ওই যে বললাম, শিক্ষিত এবং বুদ্ধিজীবীরা চুপ করে আছে, যাদের আন্দোলন করার কথা তারা Kolkata র এসি রুমে বসে আছে। আমাদের রাজ্যটার খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম চাইছেন রাজ্যটাকে সেরকম চালাচ্ছেন, কেউ বাধা দেওয়ার নেই। না বাধা দিতে পারছে রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল, না প্রতিবাদ করছে আমাদের শিক্ষিত বুদ্ধিজীবী সমাজ, না প্রতিবাদ করছে আমাদের সংবাদ মাধ্যম। ফলে আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতিকে বলতে হচ্ছে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেবেন না। বারবার বলতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অযোগ্যদের পরীক্ষায় বসতে দেবে, তাদের নাম যোগ্য প্রার্থী তালিকায় ঢুকিয়ে দেবে, যাতে আবার মামলা হয় এবং কাউকে চাকরি দিতে না হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কাউকে চাকরি দেবে না। কারণ এই যে ওবিসি দিয়ে যে মামলা চলছে, সুপ্রিম কোর্ট এখন মামলা ঝুলে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি এর নামে কলেজে কলেজে মুসলিমদের ভর্তি করতে পারবে না, ওবিসি এর নামে জয়েন্টের ফল প্রকাশ করবে না, যাতে ডাক্তার ইঞ্জিনিয়ার পরীক্ষায় ওবিসি এর নামে মুসলিমদের ঢোকাতে পারবে না। এবং এই যে চাকরিগুলো সমস্ত আছে ওবিসি এর নামে মুসলিমদের এই চাকরি দিতে পারবে না বলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাউকে চাকরি দেবে না। এটা এই বাংলার কোনো মিডিয়া আপনাকে বলবে না, কোনো বিখ্যাত সাংবাদিক এগুলো বলবে না। রাজ্যের প্রধান বিরোধী দলের নেতাদের কোন রকম রাজনৈতিক আন্দোলন উদ্দেশ্য মানুষকে বোঝানো কিচ্ছু নেই। আর শিক্ষিত সমাজ তো একেবারে ভাতা এবং বিভিন্ন কমিটির মাথায় বসে একেবারে মৃতপ্রায়। আর রাজ্যটা একেবারে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে এই রাজ্যটাকে কেউ আটকাতে পারবে না। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যের বিভিন্ন জেলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর সম্পূর্ণ চেঞ্জ, হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। এরপর বর্ধমান, বীরভূম, দিনাজপুর, Kolkata র পালা। কোথায় যাবেন এবার পালিয়ে? বাংলাদেশ থেকে যারা নিজেদের বাড়ির নারীর মান সম্মান ইজ্জত নিয়ে পালিয়ে এসছে, তারা আপনাদেরকে ধর্মনিরপেক্ষতার পাঠ দিয়েছে। সিপিএম এর অধিকাংশ নেতা বাংলাদেশ থেকে পালিয়ে এসছে। তারা বাংলাদেশে সিপিএম সরকার গড়তে পারেনি, এই রাজ্যে এসে সিপিএম এর সরকার গড়ে চৌত্রিশ বছর থেকে আপনাদেরকে ধর্মনিরপেক্ষতা শিখিয়েছে। তারা এটা একবারও বলেনি যে সিপিএম এর এই নেতাদের পরিবার বর্গকে কেন বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হলো।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই রাজ্যে চালু করছেন। তৃণমূলের মূর্খ নেতা নেত্রী কর্মী সমর্থকরা এটা বুঝতেও পারছে না যে বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা কেন এই পশ্চিমবঙ্গে বলবো। এই পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ বানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তৃণমূলও বুঝতে পারছে না, বাংলার বাকি আম আদমিও বুঝতে পারছে না। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি আজকে রাজ্যকে এবং এসএসসি কে পরিষ্কার বললেন, দাগিদের পরীক্ষায় বসতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শুনবে কলাটা? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং এসএসসি ওই দাগিদেরই পরীক্ষায় বসতে দেবে, ওই দাগিদেরই আবার চাকরির তালিকায় নাম তুলে দেবে, যাতে আবার মামলা হয় এবং এই চাকরির নিয়োগ প্রক্রিয়া ঝুলে যায়। প্রত্যেকে টাকা দেবে, আশি হাজার বুথে সরকারি টাকা দশ লক্ষ টাকা করে কয়েক হাজার কোটি টাকা রাজ্য সরকার তুলে দিচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকদের হাতে এই ভোটের আগে। তবু এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষের ঘুম হবে না। তবু এই বাংলার পুজো উদ্যোক্তা যারা দেবী দুর্গার পুজো করে তাদের ঘুম হবে না। নিজেদের স্বার্থ নিয়েই তারা ব্যস্ত আছে, রাজ্য রসাতলে চলে গেল তাদের কি? আপনারা দেখতে থাকুন কিভাবে নিয়োগ প্রক্রিয়া হয়। দাগিরাই এই নিয়োগের পরীক্ষায় বসছে, দাগিরাই ফর্ম ফিল আপ করছে, এমনটাই বলছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা উঠছে। সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর যে পরীক্ষা, যোগ্য চাকরি প্রার্থীরা যাতে আরো পড়াশোনার সুযোগ পায় তার জন্য যদি রাজ্য সরকার এবং এসএসসি সুপ্রিম কোর্টে আবেদন করে তাহলে পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে, এমনটাই আজকে বলেছেন বিচারপতিরা। কি বলবেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যতদিন না ওবিসি এ নিয়ে ফয়সালা হচ্ছে আদৌ কাউকে চাকরি দেবে বলে আপনাদের মনে হয়? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।